আজকের আলোচনাটা মানে এমন একটা বিষয় নিয়ে যা আমার মনে হয় এই মুহূর্তে অনেকেরই খুব দরকার। চারিদিকে এত ডিস্ট্র্যাকশনের মধ্যে মনোযোগ ধরে রেখে কাজ এগিয়ে নেওয়া, তাই না?
হুম, একদম। এটা এখন একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
তো এই নিয়েই কথা বলতে আমাদের হাতে আছে Chris Bailey লেখা Hyper Focus: How to be More Productive in a World of Distraction বইটার একটা সারাংশ। এটা দু হাজার আঠারো সালে বেরিয়েছিল।
হ্যাঁ, বেশ গুরুত্বপূর্ণ একটা বই।
দেখা যাক মনোযোগের শক্তি আর সেটাকে কাজে লাগানোর কৌশল নিয়ে এই উৎস থেকে আমরা কি কি জরুরি বিষয় জানতে পারি। মানে আমাদের লক্ষ্য হলো এর থেকে মূল আইডিয়াগুলো বোঝা।
ঠিক।
উৎসের একদম শুরুতেই একটা বেশ মানে বেশ বড় দাবি করা হয়েছে। বলা হচ্ছে এই যুগে নাকি আমাদের মনোযোগটাই সবচেয়ে দামি সম্পদ।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট।
এর ঠিকঠাক ব্যবহার নাকি শুধু Productivity নয়, ক্রিয়েটিভিটি অনেক বাড়িয়ে দিতে পারে। কথাটা শুনতে তো ভালোই লাগছে, কিন্তু আসলেই কি মনোযোগ এতটা পাওয়ারফুল?
দেখুন, এই দাবির পেছনে যথেষ্ট যুক্তি আছে কিন্তু। আর এখানেই আসছে ওই হাইপার ফোকাসের আইডিয়াটা।
হ্যাঁ, hyper focus.
এটা হলো সেই মানসিক অবস্থা যখন কেউ একটা নির্দিষ্ট কাজে মানে একদম পুরোপুরি ডুবে যায়, বাইরের সব কিছু থেকে মনোযোগটা সরিয়ে এনে শুধু ওই একটা কাজেই রাখে।
আচ্ছা।
এর ফলাফলটা দারুণ, কাজ অনেক দ্রুত হয়, ভুল কম হয়, আর মনে হয় সময়টা সত্যি কাজে লাগছে। মানে অনেকটা ডিপ ওয়ার্ক বা ওই ফ্লো স্টেটের মতো আর কি।
ও আচ্ছা, বুঝেছি। তার মানে পুরো মনোযোগটা এক জায়গায় আনা।
হুম হুম
কিন্তু উৎস তো এর ঠিক উল্টো দিকের কথাও বলছেন, যাকে বলা হচ্ছে স্ক্যাটার ফোকাস।
হ্যাঁ, স্ক্যাটার ফোকাস।
এটা কি স্রেফ মনোযোগ হারিয়ে ফেলা বা মানে অন্যমনস্ক হয়ে যাওয়া নয়? এর আবার কি দরকার থাকতে পারে?
ঠিক এই প্রশ্নটাই খুব মজার। উৎস বলছে স্ক্যাটার ফোকাস মানে উদ্দেশ্যহীনভাবে মনোযোগ হারিয়ে ফেলা নয়, বরং এটা এক ধরনের, বলতে পারেন, ইচ্ছাকৃত আলগা মনোযোগ, মাইন্ড ওয়ান্ডারিং যাকে বলে।
ইচ্ছাকৃত?
হ্যাঁ, আর এটাই নাকি সৃজনশীলতার জন্য দারুণ জরুরি। যখন আমরা ব্রেনটাকে একটু উদ্দেশ্যহীনভাবে, মানে একটু জিওলিতে ঘুরতে দিই, তখন সে কিন্তু নতুন নতুন কানেকশন তৈরি করতে পারে।
ও।
হ্যাঁ, হঠাৎ করে নতুন আইডিয়া আসতে পারে বা কোনো সমস্যার সমাধানে একেবারে অন্যরকম একটা পথ খুঁজে পাওয়া যেতে পারে।
বাহ!
আসল ব্যাপারটা হলো hyper focus আর স্ক্যাটার ফোকাস, এই দুটো অবস্থার মধ্যেই মানে ব্যালেন্স রেখে চলতে পারা আর ঠিক সময়ে ঠিক মোডটা ব্যবহার করা।
তার মানে শুধু এক মনে কাজ করলেই চলবে না, মাঝে মাঝে মনটাকে ইচ্ছে করে একটু ছুটিও দিতে হবে নতুন ভাবনার জন্য। বেশ ইন্টারেস্টিং তো।
একদম।
তাহলে এই hyper focus অবস্থায় ঢোকার জন্য উৎস কি বলছে? নিশ্চয়ই কিছু মানে নির্দিষ্ট ধাপ বা পদ্ধতির কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চারটি বেশ পরিষ্কার ধাপের কথা বলা হয়েছে। প্রথমত, কি কাজটা করবেন সেই লক্ষ্যটা খুব স্পষ্টভাবে ঠিক করে নেওয়া, মানে টার্গেটটা একদম ক্লিয়ার থাকা চাই।
আচ্ছা, লক্ষ্য ঠিক করা। তারপর?
দ্বিতীয়ত, একবারে শুধু একটাই কাজ করা। উৎস কিন্তু খুব জোর দিয়ে বলছে, মাল্টিটাস্কিং আসলে একটা ভ্রম তৈরি করে। মনে হয় অনেক কাজ হচ্ছে, কিন্তু আদতে কর্মক্ষমতা কমিয়ে দেয়।
হুম, এটা সত্যি, প্রায়ই হয়।
তৃতীয় ধাপটা, এটা হয়তো আজকের দিনে সবচেয়ে কঠিন, সেটা হলো মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে এমন সবকিছু, বিশেষ করে ফোন, নোটিফিকেশন, কম্পিউটারের অপ্রয়োজনীয় ট্যাব, এসব একদম সরিয়ে রাখা।
উফ, ফোনটা সরানোই তো বিরাট চ্যালেঞ্জ।
তা তো বটেই। আর চতুর্থ ধাপটা হলো মনোযোগটা ধরে রাখার চেষ্টা করা। মানে মন তো ভটকবেই স্বাভাবিক, কিন্তু যখনই বুঝবেন মন অন্যদিকে গেছে, আবার আলতো করে তাকে মূল কাজে ফিরিয়ে আনা। এটা একটা অভ্যাসের মতো।
বুঝেছি। লক্ষ্য ঠিক করা, এক কাজ করা, distraction সরানো আর মনকে ফিরিয়ে আনা। ধাপগুলো তো বেশ সোজাসাপটা মনে হচ্ছে। এগুলো প্রয়োগ করার জন্য কি কিছু প্র্যাকটিক্যাল কৌশলের কথাও বলা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। কিছু খুব কাজের টিপস আছে। যেমন ধরুন, টাইম ব্লকিং ব্যবহার করা, মানে দিনের কাজের জন্য ক্যালেন্ডারে নির্দিষ্ট সময় একদম ব্লক করে ফেলা।
আচ্ছা, টাইম ব্লকিং।
আর একটা দারুণ জিনিস হলো distraction লিস্ট তৈরি করা। মানে যখন আপনি hyper focus মোডে কাজ করছেন, তখন যদি অন্য কোনো চিন্তা বা কাজ মনে আসে, সেটা নিয়ে না ভেবে চট করে লিস্টে লিখে ফেলুন, পরে দেখবেন।
ও, এটা তো খুব কাজের মনে হচ্ছে। তাহলে মনোযোগটা ভাঙবে না।
ঠিক তাই, মনোযোগটা একই জায়গায় থাকবে। এছাড়াও দিনের মধ্যে ব্যবস্থ কিছুক্ষণ স্ক্যাটার ফোকাসের জন্য সময় রাখা, যেমন ফোনটা ছাড়া একটু হেঁটে আসা বা এমনি হালকা গান শোনা, যখন মনটা একটু ঘুরে বেড়াতে পারে।
হ্যাঁ, এটাও দরকারি।
আর মনোযোগের, বলতে পারেন, পেশিটাকে শক্তিশালী করতে মেডিটেশন বা মাইন্ডফুলনেস চর্চার কথাও আছে। নিয়মিত অল্প সময়ের জন্য করলেও নাকি খুব উপকার হয়।
তাহলে সব মিলিয়ে সারসংক্ষেপ করলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে মনোযোগ আসলে একটা টুলসের মতো, তাই তো?
হুম, বলা যায়।
একে যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি এবং সচেতনভাবে hyper focus আর স্ক্যাটার focus এই দুটো মোডকে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে শিখি, তাহলে শুধু এই বিক্ষিপ্ততা বা distraction জয় করাই নয়, আমাদের কাজের মান আর পরিমাণ দুটোই উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব।
একদম, আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আর এখানেই আমার মনে হয় একটা জরুরি প্রশ্ন উঁকি দেয়, যা নিয়ে ভাবা যেতে পারে।
বলুন তো।
এই যে মনোযোগের দুটো দিক, একদিকে তীব্র একাগ্রতা, অন্যদিকে মুক্ত চিন্তার অবকাশ, এদের সচেতন ব্যবহার কি শুধু আমাদের productivity বা ক্রিয়েটিভিটির মধ্যে আটকে থাকবে, নাকি এটা আমাদের দৈনন্দিন জীবনের ছোট বড় সিদ্ধান্ত নেয়া, আমাদের মানসিক শান্তি বা হয়তো সামগ্রিক জীবনযাত্রার উপরেও আরও গভীর কোনো প্রভাব ফেলে? এটা নিয়ে কিন্তু